যেসব পিতামাতা তাদের শিশুর জন্য চাইল্ড বেনিফিট পেমেন্ট পায়, তাদের সেই পেমেন্ট আগামী মাস থেকে বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। নতুন যেসব বাবা মা এইচএমআরসিতে চিঠির উত্তর দিবে না, তাদের পেমেন্ট বন্ধ হয়ে যাবে। জানা গেছে, একটি দম্পতি তাদের প্রথম সন্তানের জন্য চাইল্ড বেনিফিট হিসেবে সপ্তাহে পঁচিশ পাউন্ড ষাট পেন্স পায়। এর পরবর্তী সন্তানের ক্ষেত্রে এই পরিমাণ সপ্তাহে ষোলো পাউন্ড পঁচানব্বই পেন্স হয়। এই বেনিফিট দাবি করার জন্য আপনাকে ষোলো বছরের কম বয়সী শিশুর অভিভাবক হতে হবে। তবে আপনার সন্তান যদি ফুল টাইম এডুকেশন কিংবা ট্রেনিংয়ে থাকে, তাহলে তারা বিশ বছর পর্যন্ত বেনিফিট পেতে থাকবে। এর মধ্যে রয়েছে A level, T level, Scottish higher education, N N V N V Q এবং লেভেল থ্রি। চাইল্ড বেনিফিট পেতে আপনার সন্তানকে অবশ্যই অনুমোদিত শিক্ষা বা প্রশিক্ষণে প্রতি সপ্তাহে বারো ঘন্টা বা তার বেশি সময় ধরে থাকতে হবে। সম্প্রতি আপনার সন্তান এডুকেশনের মধ্যে আছে কিনা সেটা জানতে চেয়ে চিঠি দিয়েছে এইচএমআরসি। যদি আপনার শিশু শিক্ষার মধ্যে থাকে, তাহলে একত্রিশ আগস্টের মধ্যে আপনাকে অবশ্যই চিঠির উত্তর দিতে হবে অথবা ব্রিটিশ সরকারের ওয়েবসাইটের মাধ্যমে এইচএমআরসিকে জানাতে হবে। জানা গেছে, ব্রিটেনের সাত দশমিক ছয় পাঁচ মিলিয়নের বেশি পরিবার চাইল্ড বেনিফিট পায়। এদের মধ্যে এক দশমিক চার মিলিয়ন গার্ডিয়ানকে চিঠি দেওয়া হয়েছে। এইচএমআরসি কর্তৃক পাঠানো চিঠিতে একটি কিউআর কোড দেওয়া হয়েছে। এই কোড ব্যবহার করে আপনি তথ্য জমা দিতে পারবেন। বর্তমানে চাইল্ড বেনিফিটের লিমিট ষাট হাজার পাউন্ড। কেউ ষাট হাজার পাউন্ডের বেশি অর্থ ইনকাম করলে চাইল্ড বেনিফিট নির্দিষ্ট রেটে কমতে থাকে। তবে এই ক্যাপ বাড়ানোর জন্য অনেক দিন ধরেই দাবি করা হচ্ছে। Rumana Rakhi, Runner T V, London.